অফিস টাইম হোক আর না হোক, বহরমপুরের লালদিঘির রাস্তায় যানজটে অতিষ্ঠ মানুষজন। ওই রাস্তার একপাশে সারি সারি হরেক রকমের মাঝারি থেকে বড় বড় সব বিপণী, চিকিৎসকের চেম্বার থেকে প্যাথোলজি কি নেই। রাস্তায় নেই শুধু কোনো গাড়ি পার্কিং এর জায়গা। সেই অভিযোগ খতিয়ে দেখতে শুক্রবার দুপুরে পথে নামলেন বহরমপুরের সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় ও ট্রাফিক পুলিশের ডিএসপি দিব্যেন্দু দাস। ছিলেন পুরসভার প্রতিনিধিও। এদিন ওই এলাকার একাধিক ব্যবসায়ীদের ডেকে সদর মহকুমা শাসক পরিষ্কার নির্দেশ দেন, নিয়ম মেনে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রাখতে হবে, না হলে আইন অনুযায়ী ব্যবস্থা যা নেওয়ার তা নেওয়া হবে।
আপনারা বলছেন আমাদের এই জায়গাটা খালি আছে।
গাড়ি আপনাদের স্ট্র্যাটেজিতে
এই জায়গাগুলো কাদের?
পার্টি আসবে এই জায়গাটায়।
তখন তো ওখানে একটা পার্টি চার্জ আমার আপনারা তো সেটা কন্ট্রোল বললো আপনার। তাহলে এবার আমি একটা কথা আপনাকে বলি, আপনার এই দোকান আমি বন্ধ করে দেবো যদি আপনার কারণে আমার রোড ইয়ে না হয়। এবার ব্যাপারটা আপনি কি করবেন বুঝে নিন। আর কি সমস্যা আমার বুঝে আপনি আমাদের আপনার দোকানের জন্য যেন আমার ট্রাফিক কনজেশন যেন না হয়, এবার কিভাবে ম্যানেজ করবেন আপনার?
পেশেন্ট পার্সন
তো যে গাড়িগুলো আমি বলছি চালু দোকানে আসে, গাড়ি এখানে রাখে, একটু ড্রপ করে দিয়ে নিয়ে বেরিয়ে যায়।
না না না, ওসব শুনে ওটা আপনি ভিতরে থাকেন, কাজ আমি করি, এইসব বলবেন না।
আপনার
আপনি
আমাদের এই যে রাস্তা, লালদিঘির যে রোড, এইটা আমাদের শহরের একটা অন্যতম ব্যস্ত রাস্তা। তো দীর্ঘদিন ধরেই আমাদের কাছে অভিযোগ আসে যে এই রাস্তাতে কিছু অবৈধ পার্কিং গাড়ি পার্ক হয়ে থাকে এবং তার জন্য আমাদের ওভারঅল যে ট্রাফিক কনজেশন একটা তৈরি হয় এবং ট্রাফিক চলাচলের খুব অসুবিধা হয় সাধারণ মানুষজনের চলাচল করতে, বিশেষ করে যারা রুগী আছেন, পেশেন্ট, তাদের অনেকেরই সমস্যা হয়। এখানে এই রাস্তা দিয়ে প্রচুর ছাত্রছাত্রী যাতায়াত করেন। তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে একসাথে নেমেছি। একটু এখানে যারা ব্যবসা করছেন প্রত্যেককে আমরা প্রথমে বোঝাচ্ছি যে আমাদের এখানে পৌরসভার একটা আমাদেরই জায়গা আছে এখানে, সেখানে পার্কিংটা রাখার জন্য। এবং পরবর্তীতে যারা আমরা আবার এখানে আসবো, তো স্বাভাবিকভাবেই যদি আজকে আমরা ওনাদেরকে অ্যাওয়ার করলাম বিষয়টা, এবং পরবর্তীতে যদি না হয় আমাদের অ্যাজ পার রুল যা যা অ্যাকশন নেওয়ার, লিগ্যাল অ্যাকশন গুলো আমরা ওই সমস্ত ভেহিকেল যেগুলো অবৈধভাবে পার্ক করা থাকবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন।
berhampore শহরে হেঁটে যাওয়ার রাস্তা হারিয়ে গিয়েছে বহুদিন। পুলিশ, সাধারণ প্রশাসন, পুরসভা থেকে একাধিকবার পথে নেমে ফুটপাত দখলকারীদের উচ্ছেদ করা হয়েছে, কিন্তু পুরবাসীর অভিযোগ, অভিযানের মেয়াদ ফুরিয়ে গেলেই আবার হারিয়ে যায় ফুটপাত। জটে আটকে হয়রান হতে হয় সাধারণ মানুষকে।